এই গেট্রিแก তুমি কি করতেছ টাকা দে। টাকা কামানো খুব কঠিন। আরে এটা যাও গেড়ে যাও। ইক্তি

ওই বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি মাঝে মাঝে নিজেকে মনে হয় আমি অনেক অসহায় আমার বলতে আমার কিছু নেই এ ব্যাপার আরে বসা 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 মন খারাপ জ্ঞান শোনো জোকারদের মনে কষ্ট থাকতে নেই জোকারদের বুকে হাজার ব্যথা থাকলেও মুখে হাসি থাকতে আর তোমার জন্য তো গুড নিউজ আছে তোমার ওভার টাইমের বন্দোবস্ত করে নিচ্ছে আজকে ডিউটি টাইম শেষ হলে সাথে ওভার টাইম করে দেব আর আজকে কাস্টমারের কোনো প্রেশার নেই পাঁচটা মিনিট রেস্ট করে চলে আসো থ্যাংক ইউ করো না হ্যাঁ কাউকে কি এতটা ভালোবাসা উচিত অবশ্যই উচিত আমার মতে উচিত কাউকে ভালোবাসলে মন প্রাণ করে ভালোবাসা উচিত একটু ব্যবস্থা করে দেন আমার পরে খেপে আছে তো অত টেনশন নেন না আমি দেখছি কি করা যায় আমার খুব ভালো বোন ওর ব্যাপারে আমি কিছু জানি সেদিন ওর বাবার ভীষণ জ্বর ছিল ও মেডিসিন আনবার জন্য বারবার বাহিরে যেতে যাচ্ছিল কিন্তু ওর বাবা পাশ থেকে উঠতে দিছিল না ওর বাবা বলছিল যে আমার গায়ে একটা হাত বুলিয়ে দে আপনাকে বারবার ফোন করছে আর আপনি ফোন তো ধরছেনই না যখন ধরলেন তখন মিসবিহেভ করছেন ভাইয়া আসলে আমার সিচুয়েশনটা আপনাকে বুঝাতে পারবো না আপনি এটা নিয়ে টেনশন করবেন না আমি ওকে একটু বুঝিয়ে বলার ট্রাই করছি তুই ভাই মন খারাপ করে বসে থাকিস না আমার দেখতে দেখ সবটাই তো কপাল আমি কত চেষ্টা করেছি বল আমি তোকে না জানিয়ে অনির্বাণের সাথে দেখা করেছি ওকে তো সব ব্যাপারগুলো বুঝিয়ে বলার চেষ্টা করেছি কিন্তু কি বলে জানিস তোর সাথে ওরা যাচ্ছে না তোর সাথে আর থাকতে পারবে না তোর অনেক চাহিদা তুই এটা চাস ওটা চাস তাই ও তোর সাথে আর থাকতে পারছে না ও বলতেছে তোর সাথে থাকা সম্ভব না ওর তাই ও তোর থেকে দূরে চলে গেছিল তুই একটা কাজ কর তুই ওর সাথে দেখা কর দেখা করে তুই তোর এই আবেগ ধরে রেখে সবকিছু ক্লিয়ার করে দে আমি সামনে যেতে চাই তুই ওর সাথে দেখা করবি দেখা করে সব ব্যাপারে ক্লিয়ার হয়ে যাবে শেষ

তবে ধরে রাখার সাধ্যও ছিল না আমি জানতাম তুমি আসবে কারণ ভালোবাসি না বলেও যতটুকু ভালোবাসা ফেলে গিয়েছিলে আমার কাছে তাও বা কম কিসে সামনে আসো কোন মুখে সামনে আসবো অময় সুন্দর মুখে যে সৌন্দর্য অতুলনীয় কখনো চোখে দেখিনি এমন সৌন্দর্য